তোমরা কি করবা আজকে ইফতারির সময় সবাই মিলে? আমি তোমাদের কাছে কিছু প্রশ্ন করবো, ঠিক আছে? ইসলাম সম্পর্কে যে উত্তর দিতে পারো, এই দিতে পারলো আলহামদুলিল্লাহ, তুমি দিতে পারলো আলহামদুলিল্লাহ, তুমি দিতে পারলো আলহামদুলিল্লাহ। তোমাদের যে যে পুরস্কারটা আছে এই পুরস্কারটা সবার জন্য। তো তোমরা যদি একজন উত্তর দিতে পারো পুরস্কার সবাই, মানে আমার আমার কাছে যা অ্যাবিলিটি আছে, হ্যাঁ, আমি মনে করো আল্লাহ আমাকে পাঠাইছে, সামান্য কিছু নিয়ে পাঠাইছে, ওকে, রোজার দিন উপলক্ষে তোমাদের জন্য কিছু নিয়ে পাঠাইছে। আমি মনে মনে নিয়ত করছিলাম এই পুরস্কারটা অন্য দিক দিব, শুনো, কিন্তু আল্লাহ আমাকে এখানে থামাই দিছে যে না, ওদেরকে দেওয়া যা, ঠিক আছে। তার মানে আল্লাহ চাইলে রিজিক কি হয়, কনভার্ট হয়ে অন্য দিক চলে যায়। মানে আমি আজকে নিয়ত করছি বাসায় খাবো, কিন্তু হয়েছে কি, আমি আমি পথে আমার একজন বলতেছে তোরা এই জায়গায় খাইতে হবে, হয় না এরকম? হ্যাঁ, বাসায় গেছি আজকে বাড়িতে খা, মা বলতেছে কি না আজকে তো তোর স্বাস্থ্য বোনের বিয়ে আছে, সে জায়গায় যাইতে হবে। রিজিক কনভার্ট হয়ে অন্যদিক নিয়ে যান আল্লাহ, আল্লাহ যেখানে ঠিক করে সেই জায়গায় খাইতে হয়। অতএব আমি আরেকজনের দেওয়ার উদ্দেশ্যে আসছিলাম, কিন্তু সেটা তোমাদের কাছে চলে আসছে। তোমরা উত্তর দিতে পারলেই তোমরা এই পুরস্কারটা পাবে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের রুবেল ভাই। আমি স্ট্রিট চ্যালেঞ্জ ফাইভে আছি, আর এই স্ট্রিট চ্যালেঞ্জ ফাইভটা হচ্ছে এমন লোকদের সাথে যেটা আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, খুবই অবাক হয়ে যাবে। ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুরা আছে, যাদের বয়স হচ্ছে দশ বছর, এরা রোজা রাখছে আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশে আমরা অনেকেই দেখি যে পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর এরকম যারা আছে, একটু কঠোর পরিশ্রম করে বিধায় তারা বলে কি যে আসলে আমি রোজা রাখতে পারি না, রোজা রাখতে পারি না, আমার খুব কষ্ট হয়, এটা হয় ওটা হয়। কিন্তু ওদের দিক তাকাইলে কিন্তু আমাদের আসলে একটু বোঝা উচিত যে দশ বছরের বাচ্চা, সেই দশ বছরের বাচ্চারা রোজা রাখতেছে, সারাদিন পড়ালেখা করতেছে। আজকে এই ছোট্ট সোনামণিদের সাথে, এই মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে আমাদের স্ট্রিট চ্যালেঞ্জ ফাইভ, এই স্ট্রিট চ্যালেঞ্জ ফাইভে আমরা প্রশ্ন করবো হচ্ছে আল্লাহ এবং রাসূলকে নিয়ে। তারা যদি এই প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে তারা পেয়ে যাবে আজকে আমাদের আমাদের পক্ষ থেকে সামান্য উপহার, যা ইফতারিতে তারা ব্যবহার করবে। আমাদের নবীজি কত বছর বয়সে নবী হয়েছেন? আলহামদুলিল্লাহ। আমাদের আদি নবীকে?
আদম আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমরা তাহলে সব প্রশ্নের উত্তর দিতে পারছো। ইনশাআল্লাহ আগামীতে কি আল্লাহ তোমাদেরকে আরো জ্ঞান দান করুক, এই দোয়া রইল। তো আমাদের পক্ষ থেকে তোমাদের জন্য ছোট্ট একটা উপহার আছে। বাবা ওইটা একটু আইনা দাও তো বাবা। এটা কি বলে? আনারস। আমাদের সেখানে চারটা আনারস আছে, চারটা আনারস আছে, এখানে আরেকটা আছে, একটু ধরো এটা তোমরা কি করবা আজকে ইফতারির সময় সবাই মিলে তবে ঢুকাই নাও, এটা ঢুকাই নাও। তোমরা কি খুশি হইছো? আমার জন্য কি দোয়া করবা?
ফজর হলে ডাক দিও মা সূর্যোদয়ের আগে।